কোনটা কোনটা?
দরকার নেই, দরকার নেই।
চলো আজকে একটা hair pack লাগাই। ও তোমাদের তো আবার বলতে হবে এতে কি কি রয়েছে, বলছি। এই যে দেখো হোয়াইট কালারের hair pack. তো এর মধ্যে রয়েছে কি কি রয়েছে, হ্যাঁ একদম ঘরের সব কিছু, ঠিক আছে, বাইরে থেকে কেনা কিছুই নেই। ঘরের দই রয়েছে, ঘরের অ্যালোভেরা রয়েছে, অ্যালোভেরা গাছ থেকে কেটে একটুখানি নিয়েছি, তো অ্যালোভেরা রয়েছে। ভাত, ভাত বানিয়েছিলাম, সেই ভাত একটুখানি নিয়েছি, আর ভাতের মাড় একটুখানি নিয়েছি। এটা দিয়েই আমি তৈরি করেছি hair pack. ওকে, তো চুলের যা কন্ডিশান, যা অবস্থা হচ্ছে, আর দিন দিন কি বলবো, চুল ঝরে ঝরে তো শেষই হয়ে যাচ্ছে। তো টাক কবে পড়ে যাব তার ঠিক নেই। তো যেই কটা চুল রয়েছে সেগুলোর একটু যত্ন করার চেষ্টা করছি শুধু, আর কিছুই না। ওকে, তো সব কিছু মিক্সিতে আমি ঘুরিয়ে নিয়েছি, দইটা পরে দিয়েছি, তাই জন্য একটু ভালো করে মিক্সড করে নিলাম। ওকে, আচ্ছা তোমাদের তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি, যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তারা জানো, আর যারা দেখো না তাদেরকে বলছি, আমি হচ্ছে Tanushree. Hey guys, good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো চলো এটা লাগানো যাক। কত চুল ছিল আর কতটুকুতে এসছে, যাই আছে ওটাতেই যত্ন করবো, তাই না? চলো, এখনো অনেকটা কাজ বাজ রয়েছে, রান্না বান্না জাস্ট সারা হলো, বাকি সব কাজ বাজ পড়ে রয়েছে। হ্যাঁ, এটা চুলের জন্য কিন্তু একদম খারাপ কিছুই না, কারণ যেহেতু বাড়িতেই সব কিছু আমার ছিল সেগুলো দিয়েই বানিয়েছি, কোনো কেনার প্রোডাক্ট নয়, কোনো কেমিক্যাল নয়, কোনো কিছুই না। তো এটা চুলের জন্য একদম বাজে কিছু, এটা ধারণা করো না। পারলে তোমরাও চেষ্টা করতে পারো, তোমরাও লাগাতে পারো এই প্যাকটা, ভালো হবে, খারাপ হবে না কিছু, এইটুকু বলতে পারি। ওকে, দই তো ভালো চুলের জন্য ভীষণ, তার উপরে রয়েছে অ্যালোভেরা, সেটা তো চুল আর স্কিনের কি করে সেটা জানো নিশ্চয়ই। তারপরে রয়েছে ভাতের মাড় প্লাস ভাত মানে রাইস, ঠিক আছে। তো স্মুথ অ্যান্ড সিল্কি করার জন্য রাইসটা ভীষণ উপকার, বুঝে গেছো? চলো এবার ঝটপট করে আমি মেখে নিই। কি বলতো, বাটিটার না রাখার প্রবলেম হচ্ছিল, তাই জন্য এই যে দেখো এইখানে বসলাম। আর এটা হচ্ছে আমাদের ছাদ, ঠিক আছে। এবার ছাদের মধ্যে তো জানোই ভাঙা ভুঙ্গি, মানে এই চেয়ার মেয়ারগুলো পড়েই আছে, কিছু করার নেই, ছাদে তো এইরকমই হবেই, তাই না? একধারে রয়েছে, আর এখানটা একটু বসার মতো জায়গা রয়েছে, তাই জন্য ভাবলাম এখানে বসে বসে করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে না মাখতে একটু অসুবিধে হয়।
পুরো স্কাল্প থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত লাগাবো, কারণ এটা কোনো হার্মফুল নয়। কিছুদিন হেয়ার কেয়ারটা করে নিই, এরপরে যখন ঠান্ডাটা চলে আসবে ছেড়ে দে মা কেঁদে বাজি, আর পারছি না ঠান্ডাতে, এরকম অবস্থাটা হবে, ঠিক আছে। আর কি বলতো, শীতেই কিন্তু বেশি হেয়ার কেয়ার বলো, স্কিন কেয়ার বলো, সব কিছুটাই করতে লাগে, কিন্তু আমরা সেখান থেকে কুড়েমি করে একটু দূরে থাকি, কারণ একটু ঠান্ডা মনে হয় কম্বলের মধ্যেই ঢুকে থাকি। ওকে চলো, আরো অনেক কিছু কাজ রয়েছে, আপাতত এটুকু করলাম, এরপরের কাজগুলো করছি।
তো দেখো একদম নিচে এসছি, এই গাছগুলোতে জল দেওয়ার জন্য এসছিলাম। আসলে কি হয়েছে বলো তো, কালকে না আমি যখন বেল গাছ থেকে বেল পাতা তুলতে এসছিলাম তখন দেখছি যে গাছগুলো না একটু ঝিমিয়ে রয়েছে, মানে কি বলবো, জল না দেওয়া থাকলে যেমন হয়ে যায় না সেরকম দেখো শুকনো শুকনো মনে হচ্ছিলো। তো কালকেই ভাবছিলাম যে জল দেবো, তারপরে কালকেও আমি কাজের মধ্যে আর ভুলে গেছিলাম, মানে মনে সময় নেই এরকম নয়, ভুলে গেছিলাম, তার জন্য দেওয়া হয়নি। তো আজকে ভেবেই রেখেছিলাম যে নিচের গাছগুলোতে জল দেবো। অ্যাকচুয়ালি কী বলো তো, এই নিচের গাছগুলোতে বাবা জল দেয়, বাবা তার পরিচর্যা করে, তো নিচটাতে সেইভাবে আসা হয় না। তো কালকে যখন দেখলাম তো ভাবলাম যে বাবা বোধহয় করতে ভুলে গেছে বা যাই হোক করেনি, যখন আমি করে নেব এরকম একটা ভেবেছিলাম। তারপরে এসে দেখছি যে হালকা করে বাবা জল দিয়েছে, যার জন্য গাছগুলো দেখো আবার সতেজ হয়েছে। তো ভাবলাম চলো এখানে তো পাতা টাতাগুলো পড়েছে, তো এগুলো ঝাঁট দিয়ে একটু পরিষ্কার করে নিই। তো তাই বলে একটুখানি পরিষ্কার করে নিলাম আর একটুখানি জলও দিয়ে দিলাম। তো দেখো এটা হচ্ছে যে আমাদের একদম নিচটাতে, তো আমাদের পুরো বাড়িটাতেই গাছ আর গাছ, মানে রাস্তা দিয়ে মানুষজন যায় পুরো আমাদের বাড়িতে দেখে যায়, শুধু মানে গ্রিন আর গ্রিন। তো যাই হোক ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তবে জায়গার অভাবে মানে এরকম কি বলবো গাছ লাগানো, বেশি জায়গা থাকলে আমি তো গাছেই ভরিয়ে দিতাম, এরকম একটা অবস্থা। তো দেখে নাও আজকের ভিডিওটা।
এইখানে গাছগুলো দেখো, ওইখানের গাছগুলো, ওই যে ওইখানের গাছগুলো, ওই গাছগুলো উল্টে একটু স্ট্রেট করে দাও, তাহলে উঁচুতে উঠবে। হবে এগুলো?
ঠিক আছে তো?
হ্যাঁ, তুই গাছগুলো কি নিচে গড়ে গড়ে সেপাশ অব্দি গেছে?
হুম হ্যাঁ, অনেক
টানা হয়ে যাচ্ছে, টানা হয়ে ছিঁড়া হয়ে যাবে,
অ্যাকচুয়ালি এর
মাচা লাগে।
এটা শিকড়টা কোনটা, কোন টবে আছে?
দরকার নেই, দরকার নেই, দরকার নেই। এইটা এইটা হবে
ওই টবে আছে। কেটে নিলেই হতো, কালকে রান্না হয়ে যাবে।
না, এখন থাক, কালকে সকালে কাটবে, ফ্রেশ কাটবে, এ কাটার কোনো দরকার নেই। হ্যাঁ, ওই যে ওইগুলো সব ভিতর থেকে নিয়ে নাও।
বেল গাছের কাটা।
হুম, থাক থাক থাক।
আরে এই ঘাসগুলো তুলে দিই না, থাকবে, শুকনো হয়তো এখানেই আবার ফুটবে
কি এগুলো?
ঘাস, ফেলে দিই না।
হুম, ঠিক। ওরা সব প্রোটিন খেয়ে নিচ্ছে,
হুম, মামার রাবার
ফেলে দিয়েছে তাহলে। না না, ওটা সেই এটা রাবারটা ছিল। হুম, হাত দিও না,
হাত দেবো নাকি পা দিলে হবে?
ওই তো ঢাকা দিয়ে তো।
ঝাঁটো, ভালো করে ঝাঁটো, তারপর ওইখান থেকে নামিয়ে নেবো, বুঝলে? তারপর ওইখান থেকে নামিয়ে নেবো।
পরিষ্কার হয়েছে না? হাত দিয়েই তুলতে হবে, কিছু করার নেই।
হুম হুম
হাত দিয়েই তুলতে
বাকিগুলো বাইরে ফেলে দেবে ঝাঁটি নিয়ে, আমি ঝাঁটি দিয়ে বাইরে ফেলে দেবো। দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমি একটু জোরে ছোড়ো, দূরের থেকে। দেখছো একটা গাছে দিয়ে যাচ্ছে কিরকম, দেখো।
আর যাচ্ছে না তো।
তুমি না পারবে আমাকে চেয়ে দাও, তুমি সামনের গুলো দিয়ে দাও, আমি দূরের গুলো দিয়ে দিচ্ছি।
এই তো যাচ্ছে, এই তো যাচ্ছে।
হয়ে গেছে? বেশ, বেশি জল দিলে পচে যাবে সোনা গোড়া।
মনে করো।
করে দেবো বন্ধ।